দিন পরে আসলাম আপনাদের এলাকার, আর এই এলাকা বিষয়ে কিছু কথা বলেন, এই রাস্তাটা নিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ, না এখানে হইলো এই যে ধরেন বিকেলবেলা হইলো শুক্রবার আর কি, শুক্রবারে মানুষজন এখানে চলে আসে আপনার এখানে ঘোরাঘুরি করার লেগা, তো একটু সময় পাস করার জন্য।
হ্যাঁ, হুম, আসা যাওয়া করে না,
দুদিকেই তো বারো আউলিয়ার বিল, তারপরে এইটা রাধিকা থেকে নারুই গেছে রুটটা, আরে নারুই, তারপরে ইয়েতে একদম নিরিবিলি পরিবেশ, আপনি তো দেখতেছেনই।
অনেক একটা নিরিবিলি নিরিবিলি পরিবেশ, মানে
তো সকলে বিকালবেলা আমরা এদিক থেকে যারা আছি তারা এখানে চলে আসে আর কি। এখানে মনে করেন যে একটা শান্তশিষ্ট পরিবেশ, দুই কুলে হাওয়া, বারো আউলিয়ার বিল দেখে ভালোই, দুই দিকে পানি আছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের মানুষজন আসা যাওয়া করে, দেখা সাক্ষাৎ করে আর কি।
আসা যাওয়া করে। আসলে আসলে ভিউটা অনেক সুন্দর, দেখতে মনোরম একটা পরিবেশ।
হ্যাঁ, এই এই জন্য এই জন্য আসা উচিত।
অবসর সময় কাটানোর জন্য এই জায়গাটা একটা বেস্ট একটা জায়গা।
হ্যাঁ, ভেরি পারফেক্ট,
আর এখানে আসলে মন শরীর সবকিছু ভালো হয়ে যায়, মানে একদম নির্ভেজাল একটা বাতাস, যেটা শরীরকে শীতল করে ফেলে এরকম না আসলে।
একদম একদম।